নমস্কার, আপনারা দেখছেন এই মুহূর্তে আপনাদের নিজের চ্যানেল, প্রিয় চ্যানেল, বাংলা চ্যানেল BICE Math Pagla। আমি অলোক রঞ্জন আপনাদের সামনে একটা স্পেশাল ভিডিও নিয়ে চলে এলাম। এই স্পেশাল ভিডিওতে কিন্তু আপনাদের জন্য স্পেশাল কিছু রয়েছে, এটা কনফার্ম। সামনে পরীক্ষা আপনারা জানেন, WBP constable, WBP SI preliminary, SI main সব পরপর আসবে। অলরেডি ডেট ঘোষণা হয়ে গেছে আমাদের PSC clerkship এবং PSC মিসলেনিয়াসের। এরপরে এটা হয়ে গেলে আইডিওটা শুরু হয়ে যাবে, ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার যেটা নতুন বেরোচ্ছে সেইটা। মোদ্দা কথা, সামনে যতগুলো পরীক্ষা আছে, এই PSC বলুন বা WBP বলুন, এই টাইপের বেসিক থেকে মডারেট লেভেল কভার করা যে পরীক্ষাগুলো রয়েছে আমাদের, সমস্ত পরীক্ষার জন্য এই ধরনের অঙ্ক একটা গ্যারান্টি দিয়ে থাকে। মানে এখনকার সময় আসেই আসে। যে অঙ্কগুলো আপনারা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, অনেকের এই অঙ্কগুলো সম্পর্কে ভীষণ কনফিউশন রয়েছে। মানে অনেকে শর্টকাট বুঝতে পারেন না, অনেকের ব্রড সেন্স বুঝতে পারেন না, লজিক বুঝতে পারেন না, অনেকের কাছে এটা গোলমাল পাকিয়ে যায়, কাকে আগে লিখবো কাকে পরে লিখবো। অঙ্কগুলো কীরকম দেখুন, স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে কোনো একজন ব্যবসায়ী হয়তো টাকায় 30টা করে লেবু কিনে টাকায় 20টা বিক্রি করলো, তাহলে তার লাভ হলো না লস হলো, হলে কত পার্সেন্ট হলো? বা 5 টাকায় 7টা কিনে 7 টাকায় 5টা বিক্রি করলে লাভের পরিমাণ কত? বা 10 টাকায় 20টা কিনে 2 টাকায় কটা বিক্রি করলে তার 10-20% লাভ হবে, ইত্যাদি। এই টাইপের যত অঙ্ক আছে, আমি একবার আপনাদেরকে আজকের ভিডিওতে যে 7টা অঙ্ক আছে সেই 7টা অঙ্ক আপনাকে একবার দেখিয়ে দিচ্ছি। যদি এই 7টা অঙ্ক সম্পর্কে আপনার কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আজকের ভিডিও আপনার জন্য। আজকের পরে এই ধরনের অঙ্ক নিয়ে কোনো রকম কোনো কনফিউশন থাকবে না, এ ভরসা আমি আপনাদেরকে দিলাম। অঙ্কের ভ্যারাইটি রয়েছে যেমন, তেমন পদ্ধতিরও ভ্যারাইটি রয়েছে সমাধানের। বহু পদ্ধতি আমি ইউটিউবে করেছি, আপনারা বহু টিচারের কাছে বহু পদ্ধতি করেছেন, কিন্তু আজকে সেই সমস্ত পদ্ধতিকে ওভারকাম করে আমি একটি সিঙ্গেল পদ্ধতিতে আপনাদেরকে নিয়ে যাব। এই পদ্ধতি কিন্তু আপনাদের জন্য ফ্রুটফুল হতে চলেছে। শর্টকাট করলে সব কটারই শর্টকাট করা যায়, আমি সেটাও করব, তার সঙ্গে যে পদ্ধতির কথা বললাম সেটাও করাবো। যদি আপনাদের ডিটেলস বোঝার প্রয়োজন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাক, আর কথা না বাড়িয়ে চলে আসি মূল জায়গাতে। আজকের এই অঙ্কটা রয়েছে, দেখুন, একজন কলা ব্যবসায়ী 100 টাকায় 30টা হিসেবে কলা কিনেছে এবং সেই 100 টাকাতে 20টা বিক্রি করেছে। এই অঙ্কগুলো করতে গেলে আপনাকে নিজেকে ব্যবসায়ী অনুভব করতে হবে। ধরুন আপনি রাস্তার ধারে বসে কলা বিক্রি করছেন, চাকরি করার পাশাপাশি এখন কলা বিক্রি করছেন, কিন্তু অঙ্কগুলো শেখার পরে চাকরি করবেন আমি আশা রাখি। ঠিক আছে, খারাপভাবে নেবেন না যে আপনাকে কলা বিক্রি করাচ্ছি। ধরুন আপনি কলা বিক্রি করছেন, সিস্টেমটা কীরকম যে 100 টাকায় আপনি কেনার বেলায় 30টা কিনে এনেছেন, বিক্রি করার বেলায় সেই 100 টাকায় 20টা বিক্রি করছেন। তার মানে 30টা কলা কিনতে আপনার যে 100 টাকা খরচ হয়েছিল, আপনি সকাল সকাল 20টা কলা বিক্রি করেই সেই টাকা তুলে নিয়েছেন 100 টাকা, তাহলে আপনার লাভ হয়েছে না লস হয়েছে? যদি খুব গভীরভাবে ভাবেন তাহলে দেখুন, 20টি কলা বিক্রি করে আপনি যে টাকা পান 100 টাকা, সেটা নিয়ে মহাজনের কাছে গেলে 30টা কলা কিনে আনতে পারেন। তার মানে 20টি কলার যে বিক্রয় মূল্য 100 টাকা, সেই টাকাটা দিয়ে আপনি 30টি কিনে আনছেন, মানে 10টা আপনার এক্সট্রা থাকছে। সোজা ভাষায় যদি আপনি ভাবেন, প্রতি 20টা কলা বিক্রি করে যে পয়সা পাচ্ছেন সেইটা দিয়ে 30টা কলা কিনে আনছেন, তার মানে 20টাতে 30টা, এই যে মাঝখানে যে 10টার গ্যাপ, 20টায় ওই 10টা আপনার প্রফিট, 20টায় 10টা প্রফিট মানে 50% প্রফিট। এবার ভাবুন এই ধরনের অঙ্ক যদি পরীক্ষায় আসে তাহলে আপনার তো রিডিং পড়তে পড়তে অঙ্ক শেষ। আপনি কি দেখবেন? অঙ্কটা যখনই দেখবেন যে যে টাকায় কিনছি সেই টাকায় বিক্রি করছি, তার মানে সেই টাকা দলে থাকুক না থাকুক একদম সমান। 1 টাকায় কিনে এনে 1 টাকায় বেচি, বা 10 টাকায় কিনে 10 টাকায় বেচি, বা 100 টাকায় কিনে 100 টাকায় বেচি, কিচ্ছু যায় আসে না। এই 100 টাকা বা 10 টাকা বা 1 টাকা অঙ্কের সমাধানে কোনো প্রভাব ফেলে না। শুধুমাত্র আপনাকে কি ভাবতে হবে যে 20টা বিক্রি করেছি সেই টাকা দিয়ে 30টা কিনে এনেছি বা কিনে আনতে পেরেছি, তার মানে প্রতি 20টা কলা বিক্রি করে আমার 10টা কলা এক্সট্রা পাচ্ছি, ওটাই আমার লাভ। 20টায় 10টা লাভ মানে 50% লাভ, ব্যাস হয়ে গেল। এইবারে আপনাকে যে পদ্ধতি আমি বলবো বললাম সেই পদ্ধতি আসি। যত রকম অঙ্ক আছে সব সমাধান হয়ে যাবে। যেমন ধরুন আমি প্রথমে আপনি লিখবেন 100 টাকা, মানে এইটা হবে প্রথমে টাকা লিখবেন, আর এই দিকটা লিখলেন কলা, ঠিক। এবারে কেনার বেলায় প্রথমে হচ্ছে কেনা, আর নিচেটা লিখছে বিক্রি, মানে দুটো গল্প আছে এখানে। এবার কেনার বিক্রি কীরকম? প্রথমে হচ্ছে 100 টাকাতে কটা কলা কিনেছেন, 100 টাকায় 30টা, আর বিক্রি করার বেলায় ওই 100 টাকাতে 20টা বিক্রি করেছেন। এটা এটা ভ্যারাইটি হতে পারে, এটা এটাও ভ্যারাইটি হতে পারে, কিচ্ছু যায় আসে না। সোজা সাপটা এইটার সাথে এইটা গুণ করে করে দিন 300 টাকা, আর এইটার সাথে এটা গুণ করে করে দিন 200 টাকা। কোনটা কি দাঁড়ালো? এইটা দাঁড়ালো কস্ট প্রাইস, এইটা দাঁড়ালো সেলিং প্রাইস। ব্যাস, অঙ্ক জলবৎ তরলাং। এর সাথে এটা গুণ করে সেলিং প্রাইস, এর সাথে এটা গুণ করে কস্ট প্রাইস, মানে 200 টাকায় কিনে 300 টাকায় বিক্রি, তার মানে প্রফিট কত? 200 টাকাতে 100 টাকা প্রফিট। তা 200 টাকা 100 টাকা প্রফিট মানে 50% প্রফিট। এই অঙ্কটার ক্ষেত্রে এই পদ্ধতিটা একটু কঠিন মনে হতে পারে, ব্রড মনে হতে পারে, তার থেকে এটা বেশি সহজ ছিল। 20টি কিনে এই যে 30টি কিনে, এইটা 20টা বেচেছি, 30টা কিনেছি, 10টা লাভ, 20টায় 10টা লাভ, সহজ। যদি এই কাজটা উল্টো হতো, যে 20টা কিনে 30টা বেচছি, মানে 100 টাকায় 20টা কিনে আনছি আর 100 টাকায় 30টা বেচে দিচ্ছি, বাবা তো পিটিয়ে ছাল ছাড়িয়ে দেবে আমার, আমি যদি এরকম ব্যবসা করি বাবার ব্যবসায় গিয়ে, যে 20টা কিনে আনছি দিয়ে 30টা বেচে দিচ্ছি 100 টাকায়, ব্যবসা ঢকে উঠে যাবে, তখন তো লস। তখন কি লস? 30টাতে 10টা লস। তা 30টায় 10টা লস মানে 3টে একটা, তার মানে 33.13% লস।
যাই হোক না কেন এইখানে ফিট করুন, দুনিয়ার কোনো অঙ্ক আটকাবে না। আমি এরপরে যে 7টা অঙ্ক পরপর করাবো কিচ্ছু এর মধ্যে আটকাবে না। বোঝা গেল? তাহলে এটাতে লাভ হচ্ছে কত পার্সেন্ট? 50%। নেক্সট অঙ্কয় চলে আসি। এইটা দেখুন, অন্য শর্টকাট পদ্ধতি তো রইলই, কিন্তু আজকে যে জন্য আপনাদেরকে এই ভিডিওটা করতে এলাম শেখাবো বলে, সেটাই আগে চলে আসি। 10 টাকা দরে 5টি আপেল কিনে 15 টাকা দরে 6টা বিক্রি। তার মানে দেখুন কেনার বেলা এটা হচ্ছে টাকা, প্রথমে বলেছি যে টাকা লিখবেন, আর এদিকে প্রোডাক্ট মানে আপেল, আপেল হলে আপেল, কলা হলে কলা। কীরকম কিনেছিলাম? 10 টাকায় 5টা, 10 টাকাতে 5টা কিনেছি। বিক্রি করার বেলায় 15 টাকায় 6টা, দেখুন 15 টাকায় 6টা বিক্রি করেছি, ব্যাস আমার কাজ হয়ে গেল। কীরকম? এটার সাথে এটা গুণ করে 5 15 75 টাকা, এটা হচ্ছে বিক্রয় মূল্য। এটার সাথে এটা গুণ করলাম 6 10 60 টাকা, এটা হচ্ছে ক্রয় মূল্য, ব্যাস। তাহলে এটা হচ্ছে কস্ট প্রাইস আর এটা হচ্ছে সেলিং প্রাইস। তার মানে আপনি ভাবুন 60 টাকায় কিনে 75 টাকায় বিক্রি, তো লাভ না লস? লাভ। ক টাকা লাভ? 15 টাকা লাভ, ব্যাস। 15 টাকা, ক টাকায় 15 টাকা লাভ? এই কস্ট প্রাইসে 60 টাকায় 15 টাকা মানে 4 ভাগের 1 ভাগ, মানে 25% হয়ে গেল। তাহলে উত্তর কত? উত্তর 25%। এই অঙ্কটাই যদি আপনি আগের পদ্ধতিতে করতে যেতেন তাহলে আপনাকে কি করতে হতো? ওই টাকাটাকে সমান করতে হতো বা আপেলটাকে সমান করতে হতো। অনেক পদ্ধতি আছে, ইউটিউবে দেখবেন আমি আগে করিয়েছি, অনেক রকম পদ্ধতি আছে। নেক্সট, 5 টাকায় 4টি পেন কিনে 4 টাকায় 5টা বিক্রি। দেখুন জলের মতো সহজ। 5 টাকায় 4টে পেন কিনে তারপরে কি করেছি? 4 টাকায় 5টা পেন বিক্রি করেছি। আর কিছু লিখতেই হবে না। এটা এটা গুণ করুন, 4 4 16 টাকা হচ্ছে সেলিং প্রাইস, আর এইটা এটা গুণ করুন, 5 5 25 টাকা হচ্ছে কস্ট প্রাইস। এবার 25 টাকায় কিনে 16 টাকায় বিক্রি, বুঝুন এবারে লাভ না লস। কিন্তু আপনি এই অঙ্কটা পড়ে অত সহজে বুঝতে পারবেন না যে ব্যবসায় লাভ করেছি না লস করেছি। দেখুন 5 টাকায় 4টে কিনে 4 টাকায় 5টা বিক্রি, এ লাভ হয়েছে না লস হয়েছে এটা বুঝতেই সময় লেগে যায়। অনেকে বুঝতেই পারে না। আমি যেমন প্রথম প্রথম পারতামই না বুঝতে যে 4 টাকায় 5টা কিনে 5 টাকায় 4টে বেচেছি, লাভ হয়েছে না লস হয়েছে বুঝতে পারছি না। কিন্তু এইখানটায় ভালো করে ভেবে দেখুন, এই যে 25টা হচ্ছে কস্ট প্রাইস আর 16 টাকা হচ্ছে সেলিং প্রাইস। 25 টাকায় কিনে 16 টাকায় বিক্রি মানে কি ঘটনা? ঘটনা হচ্ছে লালকালি, লালকালি মানে লস। কত টাকা? 9 টাকা লস। 25 টাকায় 9 টাকা লস, 25 টাকায় 9 টাকা লস মানে এ কভাগের কভাগ, তাহলে 100। এ দেখুন এবার এইটা অনেক সময় আবার মনে হবে এই যে 25 টাকায় 9 টাকা লস, তার মানে পার্সেন্টেজে কত? 25-এ 9 মানে, তখন আবার একটা গোলমাল লাগতে পারে। গোলমাল লাগানোর কোনো চিন্তা করবেন না। 25 টাকাতে 9 টাকা লস, তাহলে 100 টাকাতে কত লস হবে? এ তো সেই সম্পর্ক, সরল সম্পর্ক, জটিল সম্পর্কের মতো। 25-এর 4 গুণ, এও 4 গুণ, কত হলো? 36 টাকা। এটাই পার্সেন্টেজ। মানে 25 টাকায় যদি 9 টাকা লস হয় তাহলে 100 টাকায় 36 টাকা লস হবে। একে 4 গুণ করেছি তাহলে একেও 4 গুণ করতে হলো।
100 টাকায় 36 টাকা, ওটাই পার্সেন্টেজ, ওটাই উত্তর। নেক্সট, এক ব্যক্তি 15টি লেবু কিনেছেন ক টাকায়? এই যে টাকায়, টাকায় মানে বলেনি, এক টাকায়, টাকায় 15টা লেবু কিনে টাকায় কটা লেবু বিক্রি করলে তার 25% লাভ হবে। এই অঙ্কের কিন্তু প্যাটার্ন পাল্টে গেল, ভেবে দেখুন, আর আগের মতো প্যাটার্ন কিন্তু নয় এটাই। এটা কীরকম? এটা হচ্ছে টাকায় 15টা কিনে টাকায় কটা বিক্রি করলে তার 25% লাভ হবে। সুন্দর প্যাটার্ন আছে। এই অঙ্ক যখন আপনি পাবেন যে কতগুলো বিক্রি করলে লাভ হবে, তার আগে আপনি নিজেকে ছোট্ট করে একবার ব্যবসাদার ভাবুন। শুধু এটা ভাবুন যে আপনি 1 টাকায় 15টা লেবু কিনে এনেছিলেন, দিয়ে বাড়ি এসে যদি 1 টাকায় 15টাই বিক্রি করে দেন তাহলে আপনার লাভ লস কিছু হবে? কিচ্ছু হবে না, না লাভ হবে না লস হবে। যদি আপনাকে লাভ করতে হয় তাহলে এই 15 থেকে কমে বিক্রি করতে হবে। টাকায় 15টা কিনে এনেছেন কুল একটা প্যাকেটের মধ্যে, বাড়ি এনে সেই 1 টাকাতে 15টাই বেচে দিচ্ছেন, তো লাভ লস কিছুই নাই। তা আপনি যদি লাভ করতে চান ওই প্যাকেট থেকে খানিক বার করে রেখে দিতে হবে। মানে টাকায় 15টা বেচলে আর হবে না, 15 পিসের থেকে কম, যত কম বেচবেন আপনার প্রফিট তত বেশি, আর 15 পিসের যত বেশি বেচবেন আপনার লস তত বেশি। এই প্র্যাকটিক্যাল বিষয়টা আপনাকে অনুভব করতে হবে। তাহলে অঙ্কটা করব কিভাবে? সিম্পল ওয়েতে যদি ভাবি, এই যে 15টা লেবু কিনেছি, 15টা লেবু কিনে এর থেকে কমে বেচতে হবে তো, তবে লাভ করব। লাভের পরিমাণ কত? 25%। আপনি সিম্পল 15কে 125 দিয়ে ভাগ করুন, 100 দিয়ে গুণ করুন, আপনার 25% প্রফিট বেরিয়ে যাবে। কটা বিক্রি করলে সেইটা কত কাটবো? এটা হলো 4, এটা হলো 5, কাটলাম 5 3 15, দিয়ে উত্তর হলো 12। তার মানে গল্পটা কি? গল্পটা হচ্ছে টাকায় 15টা লেবু কিনে যদি আপনি টাকায় 12টা বিক্রি করেন তবে আপনার 25% লাভ থাকবে। একবার ভাবুন, যদি আপনি একদম প্র্যাকটিক্যালি অনুভব করতে চান, এই যে বিক্রির কথা যেটা বললাম, মানে 12টা বিক্রি করছেন 1 টাকায়, কিনবেন কটা? 15টা। তার মানে 12টা বিক্রি করে যে টাকা পান সেটা নিয়ে মহাজনের কাছে গেলে 15টা কিনে আনতে পারেন, মানে তিনটে কি? তিনটে হচ্ছে প্রফিট। 12টায় তিনটে প্রফিট মানে 4 ভাগের 1 ভাগ, মানে 25% ম্যাচ করে গেল অঙ্কর সাথে। তার মানে আপনি যেটা উত্তর বার করেছেন ঠিকই করেছেন, অনুভব করে নিলেন যে টাকায় 12টা বেচছি, টাকায় 15টা কিনে আনছি। বুঝুন তাহলে 15টা কিনছি যে টাকা দিয়ে, সেই টাকা দিয়ে 12টা বেচছি, তিনটে লেবু আমি বার করে নিচ্ছি, সাইড করে নিচ্ছি, দিয়ে ওগুলো আবার জমিয়ে জমিয়ে যখন 12টা হচ্ছে আরেকটা প্যাকেট করে বেচে দিচ্ছি। এই তো প্র্যাকটিক্যাল ব্যবসা। এবার সেইটা যদি আপনি এখানে ফিট করেন কি দাঁড়াবে? ঠিক এই জিনিসটাই আমরা যে পদ্ধতি করছি সেখানে ফিট করবো। কীরকম? এই যে দেখুন, টাকায় 15টা, মানে 1 টাকাতে 15টা লেবু আমরা কিনলাম, 1 টাকাতে 15টা কিনলাম। এবার 1 টাকাতে বলছে কটা বিক্রি করলে 25% লাভ হবে, এই গল্পটা থাকবে।
1 টাকায় 15টা কিনে 1 টাকায় কটা বিক্রি করলে 25% লাভ হবে, এই গল্পটা থাকবে। এবার আমরা কি করছিলাম ভাবুন তো, আমরা যে কোণে কোণে গুণ করছিলাম মনে আছে? এইটার সাথে এইটা গুণ করে এই দিকে হবে কস্ট প্রাইস, আর এইটার সাথে এইটা গুণ করে এই দিকে যাবে সেলিং প্রাইস। তার মানে এইটা হচ্ছে সেলিং প্রাইস, এইটা হবে কস্ট প্রাইস। এটা তো আমরা বুঝতে পারছি। সেলিং প্রাইস 15 টাকা, তার মধ্যে প্রফিট ঢুকে আছে। সেলিং প্রাইস 15 টাকা, তার মধ্যে 15% প্রফিট ঢুকে আছে, তার মানে কি এই 15টাই হচ্ছে 125%-এর সঙ্গে সমান। তাহলে তার কস্ট প্রাইস মানে 100% সমান কত, সেটা এইখানে হবে। দেখুন এই বেরিয়েছে 15টা, একে 125 দিয়ে ভাগ করেছি ওই শর্টকাট অনুযায়ী, তার মানে 15টাই হচ্ছে 125%-এর সঙ্গে সমান, যার মধ্যে প্রফিট ঢুকে আছে। 100 দিয়ে গুণ করলাম, কস্ট প্রাইস বার করলাম। তাহলে আপনি ভাবুন এ যদি 125 হয় তাহলে এই জায়গাটা কত হবে 100% সমান? এই জায়গাটা হবে 12। 15 যদি 125 হয় তাহলে 100% কত? সিম্পল দেখুন, এই যে সেন্স, 15টা হচ্ছে 125%, তাহলে 100% সমান কত হবে? এই তো সরল সম্পর্ক। এর সাথে এর কি সম্পর্ক? এর সাথে তাই সম্পর্ক হবে, বা 125-এর সাথে এর যা সম্পর্ক এর সাথে তাই সম্পর্ক হবে উত্তরে। এই 125 আরে 5 ভাগের 4 ভাগ, 5 ভাগের 4 ভাগ, তাহলে এরও 5 ভাগের 4 ভাগ হবে। 15-র 5 ভাগের 4 ভাগ কত হয়? 15-র 5 ভাগের 1 ভাগ হচ্ছে 3, তার 4 ভাগ হচ্ছে 3 4 12। ব্যাস এই তো চতুর্দিক দিয়ে উত্তর। আপনি যত রকম দিক দিয়ে উত্তর চান না কেন সমস্ত দিক দিয়ে উত্তর করা সম্ভব। এ তো আমি এই তিনটে জায়গা দেখালাম, এর আগে আমার বোধহয় আরও 4-5টা পদ্ধতি দেখানো আছে ইউটিউবে, আপনারা যদি ভিডিও দেখেন তাহলে খেয়াল করতে পারবেন। চলে আসুন নেক্সট। এক ব্যক্তি 10 টাকায় 12টা লেবু কিনে 10 টাকায় কটা বিক্রি করলে তার 20% লাভ হবে। ঠিক আগের অঙ্কটার মতোই কি বলতে বলেছিলাম, 10 টাকায় 12টা লেবু কিনেছে, দিয়ে বলছে যে 10 টাকায় কটা বিক্রি করলে 20% লাভ হবে। সিম্পল সহজ পদ্ধতি কি, এই যে 12টা যে কিনবো আমি লাভ করতে চাইছি, মানে 10 টাকা তার 12টা বেচলে চলবে না, আরও কম বেচতে হবে এবং এর মধ্যে এই 20% লাভের গল্প থাকতে হবে। তার মানে তখন 12 কত? 12 হচ্ছে 120%-এর সঙ্গে সমান, তাই একে 120 দিয়ে ভাগ করলাম, 100 দিয়ে গুণ করলাম, ব্যাস আমার গল্প হয়ে গেল। কত হলো? এটা হচ্ছে 5, এটা হচ্ছে 6, কাটলাম 2 হলো, উত্তর হলো 10। তার মানে কি দাঁড়ালো? দাঁড়ালো 10 টাকায় 12টা লেবু কিনে 10 টাকায় যদি 10টা লেবু বেচি তাহলে আমার ওই 20%-এর গল্পটা বজায় থাকবে। এবার নিজের তৃপ্তির জন্য যেটা আমি আপনাদেরকে বললাম যে একবার ভাবুন, সেটা হচ্ছে এই যে 10টা বিক্রি করছি, 10টা বিক্রি করছি ক টাকায়? ওই যে টাকায় বলেছে, যেটা উত্তর পেলো, 10টা বেচে সেই টাকা দিয়ে 12টা কিনে আনি। এই যে 12টা কিনছি, বেচছি 10টা, তাহলে 10টা বিক্রি করে যে টাকা পাই সেই টাকা নিয়ে মহাজনের কাছে এলে 12টা কিনতে পারি, মানে দুটো প্রফিট। 10টায় দুটো প্রফিট মানে কি, 10টায় দুটো 20%। এই তো ম্যাচ করে গেল।
তার মানে যা উত্তর বার করেছি ঠিক করেছি। এবার ওটাই যদি আপনি এখানে সেট করেন কি হবে, 10 টাকায় 12টা লেবু কিনেছি, এখন বলছে 10 টাকায় কটা বিক্রি করব যাতে করে কোন গল্প 20% প্রফিটের ব্যাপারটা বজায় থাকে। তো সিস্টেম কি, এই 12টাই হচ্ছে 120%, এই যে 12 বাই 120 ইন্টু 100, সিস্টেম তো ওটাই। এবার আমি যেটা আপনাদেরকে বললাম কোণে কোণে গুণ করে আমরা দেখব, সেটা হচ্ছে এই বাবা জীবনের সাথে 12 ইন্টু 10 কত হয় 120, এটা আমার সেলিং প্রাইস। তাহলে 10 ইন্টু কত হবে, সেইটা হবে আমার কস্ট প্রাইস। এ যদি 120% হয় তাহলে এ সমান কত, এই যে 12টা হচ্ছে 120%, তাহলে 100% সমান এ কত, এর 12 ভাগের 10 ভাগ, তাহলে এরও 12 ভাগের 10 ভাগ কত হবে, 10 হবে। এই তো এটাও একটা পদ্ধতি। সমস্ত অঙ্ক এই টাইপের যত অঙ্ক আছে সব আপনি কোণে কোণে করতে পারবেন। এ তো সেলিং প্রাইস, এ কস্ট প্রাইস, আমি তো আগেই আপনাদেরকে বললাম যে এ সেলিং প্রাইস আর এই বাবা জীবন হবে কস্ট প্রাইস, এইখানে যে আছে সে। চলে আসুন নেক্সট, ওরই একটু আপার ভার্সন অঙ্ক। কীরকম, 5 টাকায় 8টি পেন্সিল কিনে 2 টাকায় কটা বিক্রি করলে 60% লাভ। এতক্ষণ অঙ্ক ছিল যে 5 টাকায় 8টা কিনে ওই 5 টাকাতেই কটা বিক্রি করলে 20% লাভ থাকে। এখন আর 5 টাকায় বেচছে না, এবার 2 টাকায় বিক্রি করছে। এর চেয়ে আরও ক্রিটিক্যাল। যদি আমরা ওই মেন ছোটোবেলার পদ্ধতিতে যাই স্কুলের মতো, তাহলে আরও ক্রিটিক্যাল। কিন্তু আমরা যে পদ্ধতি দেখছি এই পদ্ধতিতে একেবারে জলের মতো সহজ। কীরকম আগে ভাবতে হবে, আপনি ভাবুন এরকম, 5 টাকায় 8টা পেন্সিল কিনছি, এবারে এই 2 টাকায় না ভেবে আপনি 5 টাকাতে ভাবুন, আগের পদ্ধতির মতো ভাবুন যে 5 টাকায় 8টা পেন্সিল কিনে 5 টাকায় কটা বিক্রি করলে ওই 60% লাভের গল্পটা থাকবে। তো তার পদ্ধতি কি, এই যেটা কিনেছিলাম 8টা, এই 8টা কত পার্সেন্টের সঙ্গে সমান, যেহেতু 60% লাভ তাই এটা হচ্ছে 160-এর সঙ্গে সমান। একে 160 দিয়ে ভাগ করলাম, 100 দিয়ে গুণ করলাম, ব্যাস উত্তর হয়ে গেল। একটা শূন্য একটা শূন্য কাটলাম, 8 হলো, এটা 2 হলো, এটা কাটলাম, এটা কাটলাম, 5 হলো, তার মানে উত্তর হচ্ছে 5। তার মানে কি দাঁড়ালো, 5টা বিক্রি করতে হবে। কখন? 5 টাকায় 8টা পেন্সিল কিনে 5 টাকায় কটা বিক্রি করব, 5টা। তাহলে আমার 60% গল্পটা বজায় থাকবে। এখন আমার কোশ্চেনে কিন্তু 5 টাকায় 5টা বিক্রি করার কথা বলেনি, আমি বার করলাম যে 5 টাকায় যদি 5টা বেচি তাহলে 60% লাভ থাকবে। তাহলে 5 টাকায় 5টা বিক্রি মানে এক এক টাকায় একটা, এক টাকাতে একটা। কোশ্চেন কি ছিল, 2 টাকায় কটা বেচবো, তাহলে 2 টাকায় দুটো বেচবো, হয়ে গেল গল্প শেষ। ওরা বলবে একরকম, কিন্তু আমরা ডাইরেক্টলি যাব না ওখানে, ডাইরেক্টলি ওখানে যাওয়াও যাবে না। আমরা যেটা শিখেছি আমাদের পদ্ধতি অ্যাপ্লাই করে ওখানে ট্রান্সফার হব। এরকম অঙ্ক আপনি আরও পাবেন, কেনার বেলা একরকম কেনাবে, বিক্রি করার বেলা আর এক রকম বেচাবে, চিন্তার কোনো কারণ নাই। নেক্সট অঙ্ক দেখুন, এটা কিন্তু একটু আপার ভার্সন, মানে আগের অঙ্কটার মতো হলেও এর আবার স্টাইলটা একটু অন্যরকম, অনেকের ভুল হয়ে যায়। কীরকম সেটা হচ্ছে দেখুন, 10 টাকায় 9টা কলা কিনে 2 ডজন ক টাকায় বিক্রি করব। মানে এ ওই বিক্রি করাটা কিন্তু ফিক্স করে দিয়েছে। আগের অঙ্কটাই খেয়াল করুন, আগের অঙ্কটাই বলা ছিল যে 5 টাকায় 8টা কিনে 2 টাকায় কটা বেচবো।
কতগুলো বেচবো, এই পরের অঙ্কটা এই সংখ্যাটা বলে দিয়েছে পরের অঙ্কটাতে 10 টাকায় 9টা কিনে 2 ডজন ক টাকায় বেচবো, তবে গিয়ে আমার ওই গল্পটা 50% লাভের ব্যাপারটা বজায় থাকবে। তো যাই হোক না কেন, যাই দিক, আমরা কি করব, আমরা আগে আমাদের পদ্ধতি অ্যাপ্লাই করব, আমাদের পদ্ধতি অনুযায়ী আমরা সমাধান করব, তারপর ওদের কাছে ট্রান্সফার হবো। আমাদের পদ্ধতি কীরকম ছিল, সেটা হচ্ছে 10 টাকায় 9টা কিনেছি কলা, ঠিক? তাহলে এই যে 9টা কিনলাম, এবারে আমরা আগে দেখব যে 10 টাকায় কটা বিক্রি করব। 10 টাকায় যেমন 9টা কিনলাম, তাহলে 10 টাকায় কটা বিক্রি করলে ওই 50% লাভ আমার বজায় থাকবে। এখন 50% লাভ যেহেতু, তার মানে এ হচ্ছে 150%, তাহলে 100% সমান কত? এটা হচ্ছে 3, এটা হচ্ছে 2, 3 দিয়ে কাটলাম 3 হলো, দিয়ে হলো কত 6, তার মানে 10 টাকায় 6টা। সোজা কথা, 10 টাকায় 6টা বেচবো। তাহলে কি দাঁড়ালো ফাইনালি? ফাইনালি দাঁড়ালো 10 টাকায় 9টা কিনে আমি যদি এই 10 টাকাতে 6টা বিক্রি করি তাহলে আমার 50% বজায় থাকবে। কিন্তু আমাকে অঙ্কতে কি বলেছে, 6টা বিক্রি করার কথা বলেনি, বলছে 2 ডজন বেচবো ক টাকায়। তো ব্যাস 6টা যদি বেচে 10 টাকা পাই, তাহলে 2 ডজন মানে কত, 24টা। তাহলে 24টা বেচে ক টাকা পাবো, 40 টাকা পাবো। উত্তর হয়ে গেল। আমরা ওরা যাই বলেছে বলুক না, আমাকে শোনে ওদের কথা, আমরা নিজেরা যেটা শিখেছি, নিজেরা যেটা বুঝি, আমরা সেইটা করে তারপর ওখানে ট্রান্সফার হয়ে গেলাম, ব্যাস হয়ে গেল। যে এবারে আমার যেটা বেরোলো যে 6টা কলা বিক্রি করে আমি 10 টাকা পাচ্ছিলাম, তাহলে 24টা কলা মানে 2 ডজন বিক্রি করে ক টাকা পাবো, 40 টাকা পাবো। হয়ে গেল আমার উত্তর কত, 40 টাকা। যারা একদম এই অঙ্কতে নতুন তাদের হয়তো আজকের আমার ক্লাস ভালো নাও লাগতে পারে। একদম যারা নতুন তাদেরকে ব্যাখ্যার জায়গায় যেতে হবে যে আমি প্রত্যেকটা অঙ্ক যে করালাম কেন ওই রকম হলো, তার পিছনে কতগুলো ব্যাখ্যা আছে, সমস্ত ব্যাখ্যা দেওয়ার পরে তাদের ভালো লাগবে। যদি আপনারা এমন কেউ থেকে থাকেন যারা শেষ পর্যন্ত ভিডিও দেখলেন যে ব্যাখ্যা প্রয়োজন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি পরের ভিডিওতে কথা দিচ্ছি এই সবকটা অঙ্কর অপারেশন করে একেবারে ফেলে ফুড়ে দেবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। তবে যেতে যেতে একটা অ্যাডভার্টাইজমেন্ট আমাদের দিয়েই যায়, যেটা দিতে হয়, কেননা আমাদের সারা বছর পেড কোর্স চলে। পেড কোর্স যেহেতু পেট আছে, পেট আছে মানে পেড কোর্স চালাতেই হবে। আপনারও পেট আছে, আপনাকেও চাকরি করতে হচ্ছে, মাইনে পেতে হবে, পেট চালাতে হবে, সুতরাং পেট সবারই চালাতে হয়। আমাদের PSC clerkship miscellaneous আর 104 দিন মতো টাইম আছে, মানে 100 দিন প্লাস। তো টার্গেট 100 বলে আমাদের একটা রুটিন আছে, সেই রুটিন যদি আপনি ফলো করেন তাহলে 100 দিনে মোটামুটি এই ধরনের পরীক্ষা কভার করে নেওয়া সম্ভব, সিলেবাস কভার করে একবার রিভাইজ দিয়ে দেওয়া সম্ভব। যদি আপনাদের মনে হয় systematically chapter wise subject wise ডিটেলসে পড়াশোনা করব এবং তার সঙ্গে একই সাথে আমরা পরীক্ষার প্যাটার্ন অনুযায়ী প্রশ্নের প্র্যাকটিসটাও করে যাব, তাহলে অবশ্যই আমাদের অ্যাপ্লিকেশন থেকে আপনারা কোর্সটা পারচেজ করতে পারেন। গুগল প্লে স্টোরে গিয়ে আমাদের এই অ্যাপ্লিকেশন সার্চ করবেন BICE-Biswas institute, BICE-Biswas institute. আপনি গুগল ম্যাপে পাবেন, এই গুগল ম্যাপে বলছি, গুগল প্লে স্টোরে গিয়ে পাবেন। এখানে গিয়ে আপনার যে PSC clerkship, PSC miscellaneous, WBCS, WBP, KP, constable, SI, preliminary, main, everything, descriptive, Bangla, ইংরেজি সব কিছু আছে। প্রত্যেকটা কোর্সের ডিটেলস লিখে দেওয়া আছে। আগে আপনি ডিটেলসটা পড়বেন যে আমরা কেমন ক্লাস নিই, কীভাবে ক্লাস নিই, ওই কোর্সের মধ্যে আপনি কি কি পাবেন, সেই সব বিচার বিশ্লেষণ করে তারপর আপনি অ্যাডমিশন নিতে পারেন। যদি ডিটেলসে কিছু আপনার জানার দরকার থাকে, ওপরে এবং নিচে আমাদের অফিসের ফোন নাম্বার স্ক্রল হচ্ছে, এই নাম্বারে সকাল 9টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে আপনি কল করে একটু জেনে নেবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, শুভরাত্রি, নমস্কার।